এই পর্যন্ত আমরা নানা ধরনের ডিম দেখেছি, ছোট ছোট ডিম থেকে শুরু করে অনেক বড় ডিম পর্যন্ত। কিন্তু আজকের ভিডিওতে আপনি এমন কিছু বিরল ডিম দেখতে চলেছেন যা সাধারণত খুব কমই দেখতে পাওয়া যায়। এগুলো সম্পর্কে সম্পূর্ণ তথ্য আপনি এই ভিডিওতে পাবেন। তো চলুন শুরু করা যাক। শার্কের ডিম। এই পুরো পৃথিবীতে প্রায় 400 প্রজাতির শার্ক সমুদ্রে বসবাস করে। কিন্তু অবাক করার বিষয় হলো, এদের মধ্যে মাত্র 40% শার্ক ডিম দেয়, বাকিরা সরাসরি বাচ্চা জন্ম দেয়। কিন্তু এখন প্রশ্ন ওঠে যে একটি শার্কের ডিম দেখতে কেমন হয়। এখন আপনি যেটা দেখছেন এটা হলো আসল শার্কের ডিম, এবং এদের ডিম সত্যি দেখতে খুবই আশ্চর্যকর হয়ে থাকে। মানুষ প্রায় সময় এগুলোকে মারমেড পাস এবং ডেভিল পাস নামে ডাকে। এই ডিমগুলোর রং সাধারণত কালো বা হলুদ রঙের হয়, আর আপনি যদি এতে টর্চের আলো ফেলেন তবে ভেতরের বাচ্চা শার্ক পরিষ্কার দেখতে পাওয়া যায়, এমনকি সে কিভাবে নড়াচড়া করছে সেটাও পর্যন্ত দেখতে পাওয়া যায়। সব থেকে মজার বিষয় হলো, যখন শার্ক ডিম পাড়ে তারপর সে আর ফিরে এসে দেখে না, ডিমটি ওখানে ফেলে রেখে চলে যায়। প্রায় 7 থেকে 12 মাস পর এই ডিমগুলো থেকে বাচ্চা শার্ক বেরিয়ে আসে, আর যখন সে জন্মায় তখন সে তার মাকে কখনোই দেখতে পায় না। তাই এই ছোট ছোট শার্কদের নিজেদেরই বড় হতে হয়, কারণ তারা তাদের মায়ের ভালোবাসা বা যত্ন একদমই পায় না। অনেক সময় এমন হয় যে এই ডিমগুলো সমুদ্রের ঢেউয়ের সাথে তীরে চলে আসে। বেশিরভাগ মানুষ জানে না যে এটা কি, তাই এটা এইভাবে ফেলে রেখে চলে যায়। যদি ডিমগুলো কয়েকদিন জলের বাইরে থাকে তাহলে এর ভেতরের বাচ্চা শার্ক মারা যেতে পারে। এই কারণে যারা এই সম্পর্কে জানেন তারা যখনই সমুদ্রের তীরে এরকম ডিম দেখেন তখন তাদের প্রাণ বাঁচানোর জন্য সেগুলোকে আবার সমুদ্রে ছেড়ে দেন। গ্রে তিনামিউ এগ। এই পাখিগুলো বেশিরভাগ আমাদের দক্ষিণ আমেরিকায় দেখতে পাওয়া যায়, আর এদের বিশেষত্ব হলো এরা বেশিরভাগ সময় মাটিতেই থাকে। এদের ডিমগুলো খুবই অনন্য হয়। এগুলো নীল বা কখনো কখনো সবুজ রঙে দেখতে পাওয়া যায়। এই রং এদের ডিমকে আরও আকর্ষণীয় করে তোলে। কিন্তু এই পাখিদের সম্পর্কে সবচাইতে অবাক করার তথ্য হলো, ডিম পাড়ার পর স্ত্রী পাখিরা বাসা ছেড়ে চলে যায়, অর্থাৎ ডিম পাড়ার পর স্ত্রী পাখি তাদের যত্ন নেয় না। পরবর্তীতে ডিমের যত্ন এবং সুরক্ষার দায়িত্ব পুরুষ পাখিদের উপর এসে পড়ে। পুরুষ পাখিরা সেই ডিমগুলোকে গরম রাখে এবং সেগুলোকে তা দেয়। শুধু তাই নয়, পুরুষ পাখি একটানা বাসার কাছে থেকে সেই ডিমগুলোকে শিকারির হাত থেকে বাঁচায়।
সে পুরোপুরি একজন সিকিউরিটির মতন কাজ করে। এই আচরণ প্রকৃতিতে বেশ বিরল, কারণ সাধারণত আমরা দেখি যে স্ত্রী পাখিরাই তাদের ডিম এবং বাচ্চাদের সামলায়, কিন্তু দক্ষিণ আমেরিকার এই পাখির ক্ষেত্রে উল্টা হয় এবং এটাই তাদের জীবনকে খুবই আকর্ষণীয় করে তোলে। এই কারণে এদের ডিমের রং এবং পুরুষদের দ্বারা সন্তান পালন, এই দুইটি মিলে এদেরকে বিশ্বের সবচাইতে অস্বাভাবিক এবং আকর্ষণীয় পাখিদের মধ্যে অন্তর্ভুক্ত করে। Green less swing. সত্যি বলতে এটি একটি খুবই বুদ্ধিমান পতঙ্গ। যে ডিমগুলো আপনি এখন ঝুলতে দেখছেন সেগুলো এর আসল ডিম। এই পতঙ্গের পদ্ধতি খুবই অস্বাভাবিক, কারণ এটি তার ডিমগুলোকে এমনভাবে স্থাপন করে যে অন্য পোকামাকড় সেগুলো দেখতেও পায় না। যখন এই পতঙ্গ ডিম পাড়ে তখন এটি তার শরীর থেকে এক ধরনের আঠালো পদার্থ নিঃসরণ করে এবং তা দিয়ে ডিমগুলোকে এক এক করে আটকে দেয়। এই পদ্ধতিতে ডিমগুলো বাতাসে ঝুলে থাকে এবং সহজে শিকারীদের নজরে আসে না। এটা এর সবচাইতে বড় সুপার পাওয়ার। সাধারণত এমন ছোট্ট ডিম খাওয়ার জন্য সবার আগে পিঁপড়ারা চলে আসে, কিন্তু এই পতঙ্গটি এতটাই চালাক যে এটি যে আঠা নিঃসরণ করে তা দিয়ে পিঁপড়ারা সেই ডিমগুলোকে খাওয়ার সাহস করে না। এইভাবে এটি তার বাচ্চাদের সবচাইতে বড় বিপদ থেকে বাঁচিয়ে নেয়। শুধু তাই নয়, এই পতঙ্গ সবসময় তার ডিম এমন জায়গাতে পাড়ে যেখানে আশেপাশে সহজেই খাবার পাওয়া যায়। যখন বাচ্চারা এই ডিম থেকে বেরিয়ে আসে তখন তারা সঙ্গে সঙ্গে খাবার পেয়ে যায় এবং বেঁচে থাকতে পারে। ভাবুন তো, এত ছোট্ট একটা প্রাণী হওয়া সত্ত্বেও এটি কতটা দারুণ কৌশল ব্যবহার করে। শুধু তার ডিমগুলোকে শিকারীদের জন্য বাঁচায় না, বরং ভবিষ্যৎ প্রজন্মের জন্য আগে থেকেই খাবারের ব্যবস্থা করে রাখে। সব মিলিয়ে বলতে গেলে এই পতঙ্গের ডিম পাড়া পদ্ধতি এবং সেগুলোকে রক্ষা করার উপায় সত্যিই চমৎকার। ক্যাসোয়ারি ডিম। ক্যাসোয়ারি পাখিকে বিশ্বের সবচাইতে বড় আক্রমণাত্মক পাখির মধ্যে একটি মনে করা হয়। এটি এতটাই আক্রমণাত্মক হয় কেন? এর কারণ হলো তার ডিম এবং বাচ্চাদের সুরক্ষা। কারণ অনেক জায়গায় মানুষ এদের ডিম দিয়ে রেসিপি বানিয়ে ফেলে, তাই এই পাখিটি সবসময় তার ডিম বাঁচানোর জন্য খুবই রাগান্বিত থাকে। সাধারণত এই পৃথিবীর সবচেয়ে বড় পাখি হলো অস্ট্রিচ, আর এর ডিম সাদা রং এবং খুবই বড় হয়। কিন্তু ক্যাসোরিয়ার ডিম একেবারে আলাদা এবং বেশ অনন্য, কারণ এটি সবুজ রঙের দেখতে। এদের ডিম আকারেও খুবই বড় হয় এবং একটি ক্যাসোরি একবারে প্রায় 4টি পর্যন্ত ডিম পাড়তে পারে। যখন এটি ডিম পাড়ে তখন এই পাখিটি সেগুলোকে একা ফেলে যায় না, বরং খুবই সাবধানে পাশে থেকে সেগুলোকে সুরক্ষা করে।
ডিমগুলো থেকে বাচ্চা ফুটিয়ে বের হওয়া পর্যন্ত সেগুলো মায়ের তত্ত্বাবধানেই থাকে। এই কারণে ক্যাসোরিকে পৃথিবীর সবচাইতে সুরক্ষাদায়ী পিতামাতা বলা যেতে পারে। এদের ডিমের সবুজ রং এদেরকে আরও বিশেষ করে তোলে। যখন মানুষ প্রথমবার এগুলোকে দেখে তখন এটি একটি প্রাকৃতিক আকর্ষণের মতন মনে হয়। এই কারণে ক্যাসোরিয়া ডিমকে বিশ্বের সবচেয়ে বিরল এবং আকর্ষণীয় ডিমগুলোর মধ্যে গণ্য করা হয়। সেট্টিস ওয়েবার এগ। এই ছোট্ট পাখিগুলো বেশিরভাগই ইউরোপ, আফ্রিকা, আফগানিস্তান এবং পাকিস্তান এলাকায় দেখতে পাওয়া যায়। এত ছোট্ট একটা পাখি হওয়া সত্ত্বেও এর ডিমের রং দেখে সবাই অবাক হয়ে যায়, কারণ সাধারণত আমরা ডিম সাদা বা হালকা রঙে দেখি, কিন্তু এই পাখিদের ডিম খুবই অস্বাভাবিক লাল রঙে দেখতে হয়। একবার এই পাখিটি প্রায় 4টি পর্যন্ত ডিম পাড়তে পারে। যেমন এই পাখিটি নিজে ছোট, তেমনি এর ডিমগুলো খুবই ছোট এবং নাজুক হয়। এই পাখিটি তার বাসায় এমন জায়গায় তৈরি করে যেখানে সহজে কারো নজর আসে না। বেশিরভাগ সময় এটি তার বাসা এবং পাতা ডালের মধ্যে লুকিয়ে রাখে। যখন কেউ এদের দিকে আসে তখন এই পাখিটি ভয়ের কারণে একটানা জোরে জোরে চিৎকার করতে থাকে, যাতে সামনের জন দূরে চলে যায় এবং ডিমগুলোর কোনো ক্ষতি না করে। এইভাবে এটি তার ছোট্ট আওয়াজ দিয়ে তার বাচ্চা এবং ডিমের সুরক্ষা করার চেষ্টা করে। Robin eggs. সাধারণত যখনই আমরা পাখির ডিম দেখি তখন বেশিরভাগই একই রকম রং দেখতে পাই, কিন্তু যখন রবিন পাখির কথা আসে তখন এর ডিম আলাদা এবং খুবই আকর্ষণীয় হয়। এই ডিমগুলো আমাদের বিশেষভাবে নীল রঙের নজরে আসে এবং এটাই এদেরকে অন্যদের থেকে আলাদা করে। রবিন পাখি প্রায় 4 থেকে 5 দিন পর্যন্ত একটানা ডিম পাড়ে এবং প্রতিদিন মাত্র একটাই ডিম দেয়। এইভাবে এই পাখিটি একবারে প্রায় 4 থেকে 6টি পর্যন্ত ডিম পাড়তে পারে। এরপর প্রায় 12 থেকে 14 দিনের মধ্যে এই ডিমগুলো ফোটে এবং এর ভেতর থেকে ছোট ছোট বাচ্চা বেরিয়ে আসে। যতক্ষণ না ডিম ফুটে বাচ্চা বের হচ্ছে, রবিন পাখি তার পুরো যত্ন এবং মনোযোগ দিয়ে সেগুলোর উপর নজর রাখে। এটি একটানা সেগুলোকে গরম রাখে এবং সম্ভাব্য সমস্ত বিপদ থেকে রক্ষা করে। কিন্তু তারপরে এদের জীবন সহজ হয় না, কারণ এই ছোট্ট ডিম এবং বাচ্চাদের খাওয়ার জন্য সবসময় সাপ প্রস্তুত থাকে। অনেক সময় এমন মনে হয় যে রবিন পাখি যতই সতর্ক থাকুক না কেন কিছু ডিম বা বাচ্চা সাপের শিকারে পরিণত হয়ে যায়। এই কারণে রবিন পাখি তার বাচ্চা এবং ডিম বাঁচানোর জন্য সবসময় সতর্ক থাকে। এই নীল রঙের ডিমের সৌন্দর্য এবং এদের বেঁচে থাকার গল্প এদেরকে আরও আকর্ষণীয় করে তোলে। Octopus egg. সারা বিশ্বে আজ প্রায় 300টির বেশি প্রজাতির অক্টোপাস পাওয়া যায় এবং প্রতিটি প্রজাতি তাদের ডিম এক আলাদা ধরনের দেয়। কিছু অক্টোপাস এমন হয় যাদের শরীরে এক ধরনের খোলসের মতন গঠন থাকে এবং তারা তাদের ডিম সেই খোলসের ভেতরে সুরক্ষিত রাখে। অন্যদিকে অন্য অক্টোপাস খোলা সমুদ্রে খোলামেলাভাবে ডিম দেয়।
আপনি জেনে অবাক হবেন যে একটি অক্টোপাস একবারে প্রায় ৫,০০০ থেকে ৮,০০০ পর্যন্ত ডিম দিতে পারে। কিছু ক্ষেত্রে এই সংখ্যাটা বেড়ে ২ লক্ষ ডিম পর্যন্ত পৌঁছে যায়। কিন্তু এত বিপুল সংখ্যায় ডিম দেওয়া সত্ত্বেও বেশিরভাগ ডিমই শিকারীদের শিকারে পরিণত হয়। অনেক সময় তো আশেপাশের মাছেরা এই ছোট ছোট ডিমগুলোকে সঙ্গে সঙ্গে খেয়ে ফেলে। এখানে দেখুন কিভাবে একটি মাছ অক্টোপাসের ডিম খাওয়ার চেষ্টা করছে। এই কারণে একটি মা অক্টোপাস সবসময় তার ডিম রক্ষা করার জন্য পুরোপুরি সতর্ক থাকে। এই অক্টোপাসের মধ্যে সবচাইতে বিখ্যাত হল জায়ান্ট প্যাসিফিক অক্টোপাস, যার মাতৃত্বের কাহিনী সত্যি হৃদয় ছুঁয়ে যাওয়ার মতন। যখন এই অক্টোপাস লক্ষ লক্ষ ডিম দেয়, তখন এরপর সে বাকিটা জীবন সেই ডিমগুলোকে বাঁচানোর কাজেই লাগিয়ে দেয়। এই সময় সে বাইরে খাবার জোগাড় করতেও যায় না, সে তার বাসার কাছে থেকে দিনরাত সেই ডিমগুলোকে রক্ষা করে।